নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। প্রিয় দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya-র অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের ভিডিওর শুরুতেই প্রত্যেককে কালী পুজো, দীপাবলি, দেওয়ালি যাই বলি না কেন, এবং তার সাথে সাথে অবশ্যই অগ্রিম ধনতেরাসের পুরোটাই অগ্রিম অগ্রিম শুভেচ্ছা জানিয়ে রাখলাম। প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্রত্যেকের ভালো কাটুক প্রতিটি দিন, এই কামনা করে আজকের এই অনুষ্ঠান শুরু করছি। আজকের ভিডিওর প্রথমে সাবজেক্ট হচ্ছে আগামী বিশে অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার দীপান্বিত অমাবস্যা, মা কালীর পুজো, শ্যামা মায়ের পুজো। এই দিন সারা ভারতবর্ষ তো বটেই, ভারতবর্ষের বাইরেও বিভিন্ন জায়গায় মহাসমারোহে মা কালীর আরাধনা হবে। কিন্তু তার সঙ্গে সঙ্গে তোমার জীবনে, তোমাদের জীবনে যে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বেদনা, কিসের জন্য? আর্থিক দুরবস্থার জন্য। কোনোভাবেই অনেক চেষ্টা করছো, মেহনত করছো, হার্ড ওয়ার্ক করছো, চেষ্টা করছো, কোনো দিক দিয়ে কোনো ত্রুটি নেই, কিন্তু সারা দিনের পরেও গালে হাত দিয়ে চুপচাপ বসে আছো, সারাক্ষণ ভেবে যাচ্ছ, নুন আনতে পান্তা ফোরায় অবস্থা। তাই যদি সত্যি তোমাকে ধনী থেকে মহাধনী হতে হয়, কোটি টাকার মালিক হতে হয়, টাকার পাহাড়ে উঠে বসে থাকতে হয়, সমাজে মান সম্মান প্রতিষ্ঠা প্রভাব প্রতিপত্তি বৈভব সব কিছু পাওয়ার মূলে হচ্ছে এই অর্থ। তাই নিজেকে মানি ম্যাগনেট পার্সন করে তোলার জন্য আগামী বিশে অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার কালী পুজোর রাত্রিতে এমন একটি উপায় যে ভূতরাজ ধুতরা এর শিকড়টা তুমি তোমার শুধু সাথে রাখবে, টাকার পাহাড়ে উঠে বসে থাকবে। এতটাই শক্তিশালী আজকের এই ক্রিয়া। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
Jyotish guru Dronacharya জির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই তোমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা সেটা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, পথপ্রদর্শকের কাজ করে থাকি এবং অবশ্যই মার্গদর্শন করিয়ে থাকি। ভিডিও শুরুতেই যে কথাটা আমি বলেছি যে এমন কিছু বিশেষ যোগ থাকে, বিশেষ দিন থাকে, ক্ষণ থাকে, বার, তিথি, নক্ষত্র থাকে, যে যোগগুলোকে কাজে লাগিয়ে আমাদের ছোট ছোট যে ঘরোয়া পদ্ধতি আছে সেই পদ্ধতির মাধ্যম দিয়ে আমাদের জীবনের যে কোনো সমস্যাকে আমরা নির্মূল করতে পারি গোড়া থেকে। আর সেই রকমই একটি সমস্যা হলো আর্থিক সমস্যা। কারো ক্ষেত্রে ইনকাম হচ্ছে, কারো ক্ষেত্রে ইনকাম হচ্ছে না, কারো ক্ষেত্রে ইনকাম হচ্ছে কিন্তু সেটা জলের মতো অপব্যয় হয়ে যাচ্ছে। ঠিক ক্ষেত্রে আমরা ঠিকভাবে সেই অর্থটাকে ধরে রাখতে পারছি না বা ঠিক জায়গায় খরচাটা হচ্ছে না। এটা প্ল্যান করে প্রত্যেকটা মানুষ কিন্তু প্ল্যান করে চলে যে আমার মাসে এই ইনকামটা হবে, আমি এই খরচা করব, এইটা আমার জমাবো, এইটা আমার ছেলেমেয়ের ভবিষ্যতের জন্য রাখছি, এইটা একটু চিকিৎসার জন্য, এইটা একটু ভ্রমণের জন্য, এটা তীর্থক্ষেত্র হোক বা এমনি বেড়াতে যাওয়ার জন্য। কিন্তু সব কিছুই ওলট পালট হয়ে যায় ঝড়ের মতো। তাই সেই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য, তার উপর তো রয়েছে লোনের বোঝা, ইএমআই দিতে দিতেই সব কিছু শেষ হয়ে যাচ্ছে। না পাচ্ছি একটা বাড়ি কিনতে, না পাচ্ছি একটা গাড়ি কিনতে, জীবনে শখ বলতে কোনো কিছু নেই, জীবনটা আর জীবনই নেই। তাই আগামী বিশে অক্টোবর দু হাজার পঁচিশ সোমবারে এই অমাবস্যার যোগটা পড়েছে, দীপান্বিতা অমাবস্যা বলি আমরা। এই অমাবস্যাতে মা কালীর পুজো হয়ে থাকে। কীবারে পড়েছে? না, বিশে অক্টোবর হচ্ছে সোমবার, যাকে আমরা বলে থাকি সোমবতী অমাবস্যা। সোমবার মানে হচ্ছে শিবের বার, দেবাদিদেব মহাদেবের বার। দর্শক বন্ধু, দেবাদিদেব দেবতার যিনি দেবতা তিনি হচ্ছেন মহাদেব। আর মহাদেবের একটা রূপ হচ্ছে মহাকাল ভৈরব, যিনি শায়িত হয়ে আছেন, মা কালী তার উপরে জিভ বের করে লজ্জিত অবস্থায় দাঁড়িয়ে আছেন। সুতরাং চমকপ্রদ জিনিস, এই মহাদেবের অত্যন্ত প্রিয়, মা কালীর অত্যন্ত প্রিয় এমন একটা গাছের শিকড় যে গাছটার শিকড়টাকে শুধুমাত্র তোমার সঙ্গে রাখবে, দেখবে টাকার খেলা শুরু হয়ে যাবে। ফাটকা ইনকাম চাইছো লটারি থেকে, মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট, লোনে জর্জরিত, রাখবে, কুইক অ্যাকশন শুরু হয়ে যাবে, ইনস্ট্যান্ট তোমাকে রেজাল্ট দিতে শুরু করে দেবে, যেটাকে আমরা বলে থাকি ভূতরাজ ধুতরা। এই গাছটার নাম হয়েছে দর্শক বন্ধু ভূতরাজ। ভূত, আমরা মহাদেবকে কি বলে থাকি? ভূতনাথ। মহাদেবের আরেক নাম হচ্ছে ভূতনাথ। আর রাজ মানে হচ্ছে রাজা, অর্থাৎ যাকে আমরা সবাই একটা নামে চিনে থাকি, সেই গাছটার নাম হচ্ছে কালো ধুতরার গাছ। এই কালো ধুতরার গাছটাকে সোমবার দিনকে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে তুমি শিকড় সমেত তুলে নিয়ে চলে আসছো তোমার বাড়িতে। কালো ধুতরা, এর মধ্যে যে কি অলৌকিক শক্তি লুকিয়ে রয়েছে, কি অলৌকিক গুণ লুকিয়ে রয়েছে, যেটা কল্পনার বাইরে। এর যে কি তন্ত্রোক্ত গুণ, কি দ্রব্য গুণ, কি আয়ুর্বেদ গুণ, সেটার বলার অপেক্ষা রাখে না। এই কালো ধুতরা গাছের শিকড়টাকে তুমি বাড়িতে তুলে নিয়ে চলে আসছো, যে কোনো একটা ভালো জায়গায় রেখে দিচ্ছ। তার সঙ্গে সঙ্গে প্রয়োজন হচ্ছে একটা এই এক চাক্কর আন্দাজ নীল রঙের কাপড়ের টুকরো, সুতির হলে ভালো হয়। তার সঙ্গে এই রকম একটা নীল রঙের সুতো, এই এতটা আন্দাজ হলেই হয়ে যাবে বা আর একটু বেশি। এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে একটা ছুরি এবং অবশ্যই রক্তচন্দন বা লাল চন্দন যেটাকে বলে থাকি, যদি বাড়িতে লাল চন্দন থেকে থাকে একটু পিঁড়িতে বেটে নিতে পারো, বা লাল চন্দনের গুঁড়ো যে কোনো দশকর্মার দোকানে তুমি পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে একটা প্রদীপ, বাড়িতে যে প্রদীপ ব্যবহার হয়, সর্ষের তেল এবং তার সঙ্গে সঙ্গে তুলো। ক্রিয়াটা কখন করবে? অবশ্যই সূর্যাস্তের পর, কুড়ি তারিখ, অর্থাৎ অমাবস্যার দিন, কালী পুজোর দিন। সূর্যাস্তের পর তুমি যে কোনো একটা জায়গায় বসছো, মা কালীর কোনো ছবি বা মূর্তি হলে ভীষণই ভালো হয়। মূর্তি যদি না থাকে ছবি কিনে নিতেই পারো। আর বাড়িতে প্রায় মা কালীর মূর্তি বা ছবি, মূর্তি না থাকলেও ছবি প্রায় প্রত্যেকের বাড়িতেই থেকে থাকে। তার সামনে উত্তর দিকে মুখ করে বসবে, উত্তর দিকে আসন বিছিয়ে মুখ করে বসে সমস্ত জিনিসগুলোকে এক যে কোনো একটা পাত্রের উপরে তুমি সংগ্রহ করে নিয়ে বসছো। এবং ওই যে বলেছি কালো ধুতরা শিকড়, সেটাকে দুগাট আন্দাজ, দুগাট আন্দাজ তুমি ছুরি দিয়ে কেটে নিচ্ছ। কেটে নিয়ে কী করবে? ধোবে না, মাটি যদি লেগে থাকে থাক, যাই অবস্থা থাক, ওই শিকড়টাকে ধোবে না, জাস্ট ঝেড়ে নিতে পারো বা এরম এরম হাতে করে তুমি মুছে নিতে পারো। শিকড়টাকে না ধোয়া অবস্থায় তুমি নিয়ে আসলে, যেখানে তুমি বসছো আগে থেকে কেটে ওই শিকড়টাকে নিয়ে চলে আসছো দুগাট আন্দাজ ছুরিতে করে করে কি করবে, ওই শিকড়টাকে তুমি এরকম করে ধরে যে লাল চন্দন দরকার একটা ছোট্ট একটা বাটিতে লাল চন্দন তুমি জল দিয়ে গুলে নিচ্ছ, গুলে নিয়ে পুরো শিকড়টাকে ভালো করে লাল চন্দন মাখিয়ে নাও। লাল চন্দন মাখিয়ে নিয়ে তারপর তুমি কি করবে, ধরে নিচ্ছি পেনের খাপটা নিয়ে দেখাচ্ছি, এরম করে ধরে ভালো করে এরম লাল চন্দন রক্তচন্দন মাখিয়ে নিচ্ছ। নেবার পর কি করবে, ওই যে বলেছি নীল কাপড়ের টুকরো, ওটাকে এরকম করে শিকড়টাকে পুরোটা তুমি বেঁধে দিচ্ছ, ঘুরিয়ে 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 এরকম করে এরকম করে তুমি এটাকে নীল কাপড়ের টুকরো দিয়ে শিকড়টাকে বেঁধে নিলে। বেঁধে নিয়ে কী করবে, এই যে নীল সুতোটা আছে, এই নীল সুতোটা দিয়ে তুমি কি করবে, এই রকমভাবে নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, ঘুরিয়ে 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 তারপরে তুমি কি করবে, এরকম করে গিঁট বেঁধে একটা দুটো তিনটে চারটে যা পারবে তুমি গিঁট বেঁধে দেবে। গিঁট বেঁধে বাকি সুতোটাকে তুমি প্রয়োজন হলে ছুরি দিয়ে কেটেও নিতে পারো। কেটে নেবার পর তারপর তুমি কি করবে না, তারপরে তুমি ওই যে বলেছি প্রদীপটা, প্রদীপটাকে তোমার সামনে রাখবে, তার মধ্যে বলেছি সর্ষের তেল তুলো দিয়ে দিয়েছো, তুলোর সলতে দিয়ে প্রদীপটাকে দেশলাই কাঠি দিয়ে ধরিয়ে দিলে তোমার সামনে, মুখটা এইরকমভাবে সামনের দিকে থাকবে। প্রদীপটা বসানো আছে, প্রদীপটাকে কিন্তু শুধুমাত্র মেঝেতে বসাবে না, দরকার হয় কোনো একটা পাত্রের উপরে বসাবে। পাত্রের উপরে প্রদীপটাকে বসিয়ে তুমি কি করবে, ওই যে শিকড়টা নীল কাপড়ে নীল টুকরো সুতো দিয়ে বাঁধা আছে, নীল রঙের সুতো দিয়ে, সেটাকে ঘড়ির কাঁটা যেরম ঘুরে ক্লকওয়াইজ, ঠিক আছে, এইভাবে নিজের মনস্কামনা বলতে বলতে এই শিকড়টাকে তুমি সাতবার ঘোরাবে ওই প্রদীপের চারিদিক ঘুরিয়ে মা কালীর ছবি হোক মূর্তি হোক সেইখানে রাখো, রেখে নিজের মনস্কামনা জানাও যে হে মা, আমি তোমার শরণাপন্ন হয়েছি, আমার আর যেন জীবনে কোনোদিন আর্থিক কষ্ট, আর্থিক দুরবস্থা এইগুলোর যেন সম্মুখীন হতে না হয়, আমি যেন অর্থে আমার জীবন পরিপূর্ণ হয়ে ওঠে, আমার দীর্ঘদিনের স্বপ্ন বাড়ি গাড়ি ম্যানিফেস্টেশন টেকনিক, এইভাবে নিজের মনস্কামনা জানাবে। জানিয়ে কি করবে, ওই শিকড়টাকে তুলে নিয়ে তোমার সাথে যেভাবে হোক, পকেটে হোক, মানি ব্যাগে হোক, পার্সে হোক, ওয়ালেটে হোক, রাখো। দেখো রাতারাতি তুমি মহা ধনবান ব্যক্তি হয়ে উঠবে। না, এখানে কোনো মন্ত্রের প্রয়োজন নেই, কিচ্ছু প্রয়োজন নেই। প্রয়োজন শ্রদ্ধা, বিশ্বাস, ভক্তি। সোমবার অমাবস্যা এটা খুব কম পাওয়া যায় বছরে। তারপরে হচ্ছে আবার দীপান্বিতা অমাবস্যা, মা কালীর পুজো, দেবাদিদেব মহাদেবের বার, এবং সোমবার, সোম মানে হচ্ছে চন্দ্র, যেটা মনের কারক গ্রহ, এবং চন্দ্রের চন্দ্র কি করে? লিকুইড মানিটাকে অ্যাট্রাকশন করতে সাহায্য করে। সুপারস্তম প্রয়োগ পদ্ধতি তুলে দিলাম। আর তোমরা আরেকটা কাজ করবে, কি করবে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলেও অনায়াসে তোমরা ভিডিওগুলো দেখতে পাও এবং বেশি বেশি করে শেয়ার করবে। এবং ধুতরা গাছটাকে পারলে বাড়ির বাইরে লাগিয়ে দেবে, দেখবে টাকা টাকা টাকা, টাকায় ভরে যাবে জীবন। শেষ করছি আজকের অনুষ্ঠান। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্তে থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।